ফেসবুক ইউটিউবে আমি বিভিন্ন জায়গাতে মানে যারা ধার্মিক মুসলমান তাদেরকে কিছু কিছু কথা আমি বলতে শুনি। মানে যেমন ওই যখন মনে করুন নাস্তিকদের সাথে বা অন্য ধর্মের লোকেদের সাথে মুসলমানরা যখন তর্ক করে তখন তারা কয়েকটা কথা বলে যে উম, আহ, পৃথিবী যে ফ্ল্যাট, এই কথাটা মানে তারা চ্যালেঞ্জ করে মুসলমানদের যে তো মু- ইসলামে আসছে যে পৃথিবী ফ্ল্যাট, তখন তারা বলে যে এটা যদি আপনি প্রমাণ করতে পারেন যে ইসলাম মানে পৃথিবী ফ্ল্যাট এই কথাটা বলা আছে, তাহলে আমি ইসলাম ত্যাগ করব। তো এই কথাটা কি সত্যি যে ইসলামে কি সত্যি এই কথাটা আছে যে পৃথিবী ফ্ল্যাট কিনা?
আ পৃথিবী ফ্ল্যাট এইরকম আ মা মানে স- অ- অনেকগুলা আয়াতে পৃথিবী সমতল, পৃথিবীকে সমতল বিছানো হয়েছে। এই কথাটাই বলা হয়েছে। একদম সরাসরি আয়াতের ভিতরে এই কথাটা বলা হয়েছে যে পৃথিবীকে সমতলভাবে বিছানো হয়েছে। এখন আ যারা হচ্ছে গিয়ে এটা তাফসির করেছে, মানে এটাকে এই আয়াতটাকে ব্যাখ্যা করেছে, সেই ব্যাখ্যাকারীদের মধ্যে অনেকে আবার এটাকে একটু ঘুরায় পেঁচায় বলার চেষ্টা করেছে যে এখানে আসলে সমতল বলতে বোঝানো হয়েছে যে মানুষের চোখে সমতল, মানুষের চোখে সমতল বা এটা সেটা সেটা সেটা। এই জায়গাতে
ভাই এটাও তো আছে। ব্যাখ্যাকারীদের মধ্যে তো আবার সরাসরি এটাও আছে যে আ যারা বলেন যে পৃথিবী ফ্ল্যাট তাদের সাথে মানে ভূতত্ত্ববিদদের সাথে তাদের দ্বিমত। আ
হ্যাঁ, আমি সেগুলো বের করছি, সেগুলো সবই দেখাবো, ওনাকে সবই দেখাবো, অসুবিধা নেই। আমরা মানে প্রত্যেকটা জিনিসে আলাদা আলাদা করে দেখায় দিব। আ প্রথমত বলা হয়েছে পৃথিবী হচ্ছে স্থির এবং নড়াচড়া করে না। হুম? এটা হচ্ছে আ আমরা তাহলে স্ক্রিনে চলে যাই। আ আপনাকে প্রথমে আমি আমার লেখাটা একটু দেখাই। সেই লেখাটার ভিতরে সমস্ত দলিল প্রমাণ একত্রিত করে দেয়া আছে। এই লেখাটা আপনি একটু কষ্ট করে শুরু থেকে শেষ পর্যন্ত আ যেকোনো এই যে এই ধরনের যেকোনো বিতর্কের আগে আ সবচাইতে আমি যেটা সবার সবাইকে বলি সবসময় যে বিজ্ঞান বিষয়ে বিতর্কের আগে, মুমিনদের সাথে বিতর্কের আগে দয়া করে আপনারা এই লেখাটা একটু ভালো করে মন দিয়ে পড়বেন এবং এটার রেফারেন্সগুলা এটা খুলে রাখবেন। এই স্ক্রিনে একটা ট্যাবে এই লেখাটা খুলে রাখবেন এবং এখানে দেখেন খুব সুন্দর করে সাজানো আছে, একদম খুবই সুন্দর করে সাজিয়ে দেয়া আছে। এখন এই লেখাটা পড়ার পরে আপনি আ যেই তথ্যগুলো পাবেন এখান থেকে, আমি মনে করি পৃথিবীর কোনো মুমিন নাই, পৃথিবীর এমন কোনো মুমিন এখন পর্যন্ত পয়দা হয় নাই যে এই লেখাটার সামনে কয়েক মিনিট দাঁড়ায় থাকতে পারবে। হুম? কারণ এখানে যেই দলিলগুলো আমি একত্রিত করেছি। আচ্ছা, প্রথমে আমি যে জিনিসটা দেখাচ্ছি যে জাকির নায়েকের একটা খুবই বিখ্যাত কথা আছে যে দাহাহা। এক সেকেন্ড। আচ্ছা, যেই জিনিসটা জাকির নায়েক যে জিনিসটা বলার চেষ্টা করেছিল সেই জিনিসটা সর্বপ্রথম আমি একটু দেখাই নিই।
জাকির নায়েক বলার চেষ্টা করে যে কোরআনে যে কথাটা বলা আছে দাহাহা, আ এটা এটার মানেই হচ্ছে উট পাখির ডিম, এটা দ্বারা ও গোলাকার বোঝানো হয়। তাহলে আমরা সেই জায়গাটাতে যাই যে দাহাহা উট পাখির ডিম, এই অংশটাতেই দেখেন এখানে কি বলা হয়েছে। আমি কিন্তু নিজের কোনো কথা, নিজের কোনো বক্তব্য এখানে দিব না। সারা পৃথিবীতে সবচেয়ে গ্রহণযোগ্য ইসলামিক ওয়েবসাইট যেটা হচ্ছে ইসলামের ফতোয়াগুলা, প্রখ্যাত ফতোয়াগুলা দেওয়া হয় সেখান থেকে। আ এই এ ওয়েবসাইটটার নাম হচ্ছে ইসলাম, আ এই ওয়েবসাইটের নাম হচ্ছে ইসলাম ওয়েব ডট নেট। এটা হচ্ছে কাতার ভিত্তিক একটা অত্যন্ত বিখ্যাত ফতোয়া ওয়েবসাইট। এইখানে একটা প্রশ্ন করা হয়েছিল। প্রশ্নটা আমরা একটু পড়ি, দেখেন এখানে কি বলা হয়েছে। আ বা বা ট্রাভির মরিস ভাই, আপনি কি কষ্ট করে এই প্রশ্নটা একটু পড়বেন? আ কারণ আমার এত, এত কথা বলতে একটু কষ্ট হচ্ছে। আপনি কি কষ্ট করে একটু পড়বেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দাঁড়ান, আমি যদি একটু ফুল স্ক্রিন করে নিই তাহলে আমার একটু দেখতে সুবিধা হবে, মোবাইলের স্ক্রিনটা ছোট আমার।
এই যে কোশ্চেন থেকে এই জিনিসটা একটু পড়েন। আ এ এটুকু আগে পড়েন, তারপর উত্তরটা আমরা পড়ি। আপনি পড়েন।
সালাম আলাইকুম। This is regarding the verse of Surah Naziyat seventy-nine thirty, where Allah Subhanallah says in the Quran, and after that he spread the earth. Most of the modern day scholars translate this verse to earth is like egg shaped. Uh, to exactly prove the shape of the earth is spherical. Yusuf Ali, Pickthall and Shakir have translated the word Dahaha as spread. The word Dahaha by the modern scholars is also spread as well as ostrich egg shaped, uh, which is exactly the shape of the earth. I would appreciate if you can provide me with the etymology of the word Daha. I would like uh, also like to know, can we change the meaning of the quote uh, is as egg shaped? Jazak Allah Khair.
আচ্ছা, তাহলে এখন আমরা এখানে উত্তরটা পড়ি। উত্তরটা অনেক বড়। আ আপনি ওই হলুদ দাগ দাগানোটুকু অংশটুকু পড়লেও চলবে।
হুম হুম। আচ্ছা। The Arabic word Dahaha is extracted from the root Daha, which means spreading, the interpreted by Imams Al-Qurtubi, Al-Manthur, Ibn Manthur, sorry, Ibn Manthur and other interpreters of the Quran. Indeed, Allah explained the fact of the earth being uh, spread Just right after mentioning the above verse. আচ্ছা, এ- এটা করতে বন্ধ করলেন না, শুধু হলুদ অংশটা, দুঃখিত।
হ্যাঁ, therefore
Therefore therefore it becomes uh, evident that the verse does not uh, mean that he made it egg shaped.
আচ্ছা, তার মানে জাকির নায়েকের এই কথাটা অন্তত একটা মিথ্যা কথা। এইটা আ ফতোয়া নম্বর আ বিরানব্বই হাজার চারশো চুয়াল্লিশ নম্বর ফতোয়াতে ইসলামিক স্কলার যারা জেনুইন ইসলামিক স্কলার, জাকির নায়েক কোনো ইসলামিক স্কলার না। যারা জেনুইন ইসলামিক স্কলার তারাই পরিষ্কারভাবে বলে দিয়েছেন জাকির নায়েকের এই কথাটা অত্যন্ত মিথ্যা একটা কথা। এটা কোনো অবস্থাতেই উট পাখির ডিম না বা গোলাকৃতি বোঝায় না। আচ্ছা, এখন তাহলে আমরা আ পৃথিবীর শেপ সম্পর্কে কি বলা আছে সেটা আমরা একটু একটা তাফসীর গ্রন্থ থেকে পড়ি। এটা আপনারা আপনারাই পাবেন তাফসিরে জালালাইন, যেটা এক হাজার চার হিজরি সালে লিখিত হয়েছিল। আ এটার যে মানে বাংলা অনুবাদ, বাংলা অনুবাদে আপনি এই জিনিসটা পাবেন। এই অংশটুকু কি, আচ্ছা আমি একটু বড় করি কারণ অনেক ছোট হয়ে গেছে। আমি বড় করে দিচ্ছি। হ্যাঁ, এই অংশটুকু কি আপনি একটু পড়ে শোনাবেন? বাংলায় যে অংশটুকু বলা আছে পড়ে শোনাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। শুধু লাল যে অংশটুকু করা আছে তো?
হ্যাঁ, হ্যাঁ, লাল অংশটুকু।
হ্যাঁ। আর ভূতলের দিকে আহ, কি রূপে তাকে সমতল করা হয়েছে, সম্প্রসারিত করা হয়েছে, সার কথা এ সকল বস্তুর প্রতি লক্ষ্য রেখে আল্লাহর কুদরত ও একত্বের মধ্যে আহ, প্রতি ঈমান আনাই বাঞ্ছনীয় ছিল। আহ সর্বপ্রথম উষ্ট্রের উল্লেখ এজন্য করা হয়েছে যেহেতু এটা তাদের সাথে অন্যগুলোর তুলনায় অধিক সম্পৃক্ত। এটা তো পড়তে পারছি না। শব্দ দ্বারা আহ, ব্যাহত এটাই প্রমাণিত হয় যে পৃথিবী সমতল। শরীয়তের আলিমগণের আহ, মতো এটাই ভূতত্ত্ববিদদের মতানুরূপ গোলাকার নয়, যদিও তাদের সে দৃষ্টিভঙ্গি শরীয়তের কোনো আহ, আহকামের জন্য বিপত্তিকর নয়।
আচ্ছা, তাহলে এখানে লা শেষ অংশটুকুতে বলা হয়েছে বাহ্যত এটাই প্রমাণিত হয় যে পৃথিবী সমতল, তাই না?
হ্যাঁ, মোটামুটি যা মনে হচ্ছে আর কি।
মানে কোরআনের কোরআনের আয়াত পড়ে অ্যা মানে যারা তাফ যারা বিখ্যাত তাফসীর কারকরা এটাই বলেছেন, শরীয়তের আলেমগণও এই মতটাই দিয়েছেন যে ভূতত্ত্ববিদদের মত মত অনুসারে গোলাকার এটা না। আসলে পৃথিবী হচ্ছে সমতল। কোরআন পড়ে তারা এই উপলব্ধিতেই তো এসছে, তাই না?
হুম হুম। কিন্তু মানে আহ, কোরআনে ডাইরেক্ট মানে কোনো কিছু বলা নেই, মানে সরাসরি বলা নেই।
আর ডাইরেক্ট বলা আছে ডাইরেক্ট বলা আছে। এই যে যেমন ধরেন এখানে বলা হয়েছে পৃথিবীকে সমতল বিছানো হয়েছে, পৃথিবীকে করেছি বিছানা, তারপরে পৃথিবীকে শয্যা করেছি, আ পৃথিবীকে আমি বিছিয়েছি, পৃথিবীকে বিছানা করা হয়েছে, পৃথিবীকে বিছানো হয়েছে, পৃথিবীকে বিস্তৃত করা হয়েছে। এই শব্দগুলা ব্যবহৃত হয় শুধুমাত্র সমতল ভূমির ক্ষেত্রেই। কিন্তু অনেকে
একদম, এটা একটা বড় রকম ইন্ডিকেশন।
অনেকে এই জিনিসটাকে মানে আ চতুরতার সাথে এদিক-সেদিক করে বলে যে এখানে আসলে সমতল বোঝানো হয়নি, গোলাকার বোঝানো হয়েছে। তাদের মতটা যে মিথ্যা, তাদের কথাটা যে মিথ্যা সেটা তাফসীর গ্রন্থ থেকেই পাওয়া যায় যে শরীয়তের আলেমগণ এটাই মনে করতেন যে পৃথিবী হচ্ছে আ সমতল। শরীয়তের আলেমগণ এটাই মনে করতেন যে পৃথিবী হচ্ছে সমতল, কোরআন থেকে। আচ্ছা, এগুলা বাদই দিলাম। এখন আমরা দেখি আরো ইম্পোর্টেন্ট একটা হাদিস, কয়েকটা হাদিস দেখি। আ সেই কয়েকটা হাদিসকে ভালোভাবে এনালাইসিস করলে আমরা কিন্তু এই জিনি এই কনক্লুশনই আসবো। যেমন ধরেন অ সূর্য রাতের বেলা কই যায় বা পৃথিবীকে সমতল বিছানো হয়েছে। আচ্ছা, এই অংশটুকুতেই দেখি। একটা হাদিসে আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে সুনানে ইবনে মাজার একটা হাদিস। হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার নয়শো একুশ। এই হাদিসে বলা হচ্ছে যে ব্যক্তি তালবিয়া পাঠ করে সাথে সাথে তার ডান ও বাঁ দিকের পাথর, গাছপালা, মাটি, এমনকি পৃথিবীর সর্বশেষ প্রান্ত উভয় দিকের সবকিছু তালবিয়া পাঠ করে। এখন আপনি আমাকে বলেন তো যে আ ডান দিকে এবং বাঁ দিকে পৃথিবীর সর্বশেষ প্রান্ত বলে কি কিছু আছে? মরিস ভাই?
হ্যাঁ, এটা ঠিক, একদমই ঠিক।
পৃথিবী পৃথিবীর ডান দিকে এবং বাম দিকে সর্বশেষ প্রান্ত যদি থাকে, তাহলে তো পৃথিবী একটা সমতল ভূমি। আর যদি পৃথিবী গোলাকৃতি হয়ে থাকে তাহলে তো ডান দিকে বাম দিকে সর্বশেষ প্রান্ত বলে কোনো কিছু থাকতে পারে না। কারণ তারপরে তো আ গোলাকৃতি তো তারপরে আবার পৃথিবী আছে, তাই না?
হুম হুম হুম। একদমই।
তাহলে নবী যে বলেছে যে ডান দিকে এবং বাঁ দিকে উভয় প্রান্তের সবকিছু তালবিয়া পাঠ করে সর্বশেষ প্রান্ত পর্যন্ত, মানে পৃথিবীর একটা সর্বশেষ প্রান্ত আছে, ডান দিকে একটা সর্বশেষ প্রান্ত আছে, বাঁ দিকে একটা সর্বশেষ প্রান্ত আছে। তার মানে এইটা তো সমতল ভূমির ক্ষেত্রেই হ- হতে পারে, এছাড়া তো হওয়া সম্ভব না, তাই না?
হুম হুম।
আচ্ছা, আরো আরো মানে মজার ব্যাপার হচ্ছে এই হাদিসটা আরো মানে ইসেও আছে, তিরমিজি শরীফের আটশো আটাশ নম্বর হাদিসেও আছে।
একদম।
আরো মজার ব্যাপার হচ্ছে ম- আরেকটা হাদিস আছে যে আ আ একটু দেখাচ্ছি দাঁড়ান। উম হলো। আর সেই হাদিসটা হচ্ছে আল্লাহ পাক আ আ দিন বা রাতে রাতের একটা নির্দিষ্ট সময়ে পৃথিবীর কাছের আসমানে চলে আসেন। সেই আ লেখাটা আমি একটু বের করছি, দাঁড়ান। আচ্ছা, একটু সময় লাগবে, দাঁড়ান, আমি বের করছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না। দেখুন।
এটা নিয়ে আলাদা একটা লেখাই আছে। সেটা না সেটা হচ্ছে নিকটবর্তী আসমানে আল্লাহ পাক। হ্যাঁ? এই লেখাটার ভিতরে আপনি দেখতে পাবেন যে আ হাদিসের ভিতরে যে জিনিসটা বলা আছে, সহিহ হাদিসেই বলা আছে যে একটা নির্দিষ্ট স সময় আছ আছে, রাতের একটা নির্দিষ্ট সময় আছে। আ সেই সময়টাতে আল্লাহ পাক পৃথিবীর আ খুব কাছাকাছি চলে উপর থেকে আ আরশ থেকে আল্লাহ পাক, এই যে দেখেন হাদিসটা, হাদিসটা হচ্ছে বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার হচ্ছে এক হাজার উনআশি। এখানে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে নিকটবর্তী আসমানে অবতরণ করে। মানে রাতের একটা নির্দিষ্ট সময়, যেই সময়টা হচ্ছে রাতের শেষ এক তৃতীয়াংশ, এই সময়টাতে আল্লাহ পাক নিকটবর্তী আসমানে অবতরণ করে। মানে হচ্ছে পৃথিবীর কাছাকাছি আসমানে চলে আসে, মানে আ- আরশ থেকে কাছাকাছি আস- আসমানে চলে আসে। ভাই ব্যাপারটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমরা এখন একটু ভিজুয়ালাইজ করি জিনিসটাকে, দেখি যে এই এটা এটা আসলে কিভাবে সম্ভব। এইটা যদি ফ্ল্যাট পৃথিবী হয়, তাহলে আল্লাহ পাক যদি এখানে এই যে নিকটবর্তী আসমানে চলে আসে, এই ফ্ল্যাট পৃথিবীর ক্ষেত্রে এটা সম্ভব, এটা অবশ্যই সম্ভব। রাতের একটা নির্দিষ্ট সময়ে আ আল্লাহ পাকে নেমে আসা সম্ভব। কিন্তু যদি পৃথিবীটা যদি গোলাকৃতি হয়, পৃথিবী যদি গোলাকৃতি এবং ঘূর্ণায়মান হয়, তাহলে তো আল্লাহ পাকের ওই যে নেমে যে একবার আসবে, তার তো আর ফিরে যাওয়ার কোনো স্কোপ থাকবে না, তার তো ওইখানেই থাকতে হবে। কারণ পৃথিবীতে কোনো না কোনো স্থানে এই মুহূর্তেও সেই সময়টা উপস্থিত যে রাতের শেষ রাতের শেষ এক তৃতীয়াংশ এই মুহূর্তেও পৃথিবীর কোনো না কোনো জায়গায় আছে, তাই না?
হুম। হ্যাঁ,
আমরা যে যে সময় আমার আমার এখানে দুপুর বা আপনার ওইখানে বিকাল, এই সময়টাতে তো পৃথিবীর কোনো না কোনো একটা জায়গা আছে যেখানে রাতের শেষ এক তৃতীয়াংশ সেই সময়টা, তাই না?
হ্যাঁ।
তাহলে পৃথিবীর কোনো না কোনো জায়গাতে তো সেই সময়টা থাকবেই, কন্টিনিউয়াসলি থাকবে, তাই না? পৃথিবী যেহেতু ঘুর- ঘুরছে নিজ অক্ষের উপরে, তাহলে তো সেই সময়টা তো থাকবে।
হুম, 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 হুম।
তাহলে তো আল্লাহ পাকের তো আর ফিরে যাওয়ার কোনো স্কোপ নাই। আল্লাহ পাক যে সেই কিয়ামতের মানে সেই সৃষ্টি শুরুতে একবার নামছিল সেই প্রথম আসমানে, এরপর তো তিনি আর ফিরে আ- আরশে ফেরত যেতে পারবেন না।
না।
কারণ তার তো আল্লাহ পৃথিবীর ঘূর্ণ ঘূর্- ঘূর্ণনের সাথে সঙ্গতি রেখে নিজেরও ঘুরতে হবে, ঘুরতে থাকতে হবে। কারণ ওই শেষ তৃতীয়াংশ, শেষ আহ, রাতের শেষ এক তৃতীয়াংশ সময়টা যদি তার ধরতে হয়, তাহলে তো তার আ, পৃথিবীর চারপাশে ওই যে পৃথিবীর গতির সাথে সঙ্গতি রেখে তারও ঘুরতে হবে, চক্কর মানে গড় গড় করে ঘুরতে হবে পৃথিবীর সাথে সাথে।
হুম, হুম।
কারণ ওই সময় যদি তার কাছাকাছি থাকতে হয় পৃথিবীর, এইটা সম্ভব এইটা শুধুমাত্র ফ্ল্যাট পৃথিবীর ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। কিন্তু গোলাকার ঘূর্ণায়মান পৃথিবীর ক্ষেত্রে তো এই হাদিসটা কোন অবস্থাতেই সত্য হতে পারে না। সত্য হলে আল্লাহ পাক তো আর ফিরে যেতে পারবে না।
হুম
তার সবসময় সেখানে থাকতে হবে, তাই না?
হুম হুম হুম। তা আমি এইখান থেকে আপনি যে ইয়েগুলো দেখালেন, রেফারেন্স গুলো, হ্যাঁ হ্যাঁ বলুন।
এইটা এই বিষয়টা আমি আপনাকে আমি এই বিষয়টা আপনাকে দেখা দেখালাম। এখন হয়তো ভালোভাবে আমি এ- একদম ইয়া ভাবে বোঝাতে পারছি না। আমার শরীরও একটু খারাপ।
না না, আমি ব্যাপ- একটা ব্যাপার বুঝতে পেরেছি। আমি একটা ব্যাপার এখান থেকে যে আমার অনুধাবন হচ্ছে যে আহ, এই হাদিস বা ইয়ে, মানে এখানে যে সমস্ত ইয়েগুলো আর কি আছে, সেখানে এইভাবেই আর কি পৃথিবীকে ধরা হচ্ছে যে এটা খুব অবভিয়াস ব্যাপার যে পৃথিবী ফ্ল্যাট, এটাকে আলাদা করে আর বলার দরকার নেই। এরকম কি তাহলে ব্যাপারটা?
হ্যাঁ, খুবই মানে সেই সময় মানুষের যে, যে ধারণা ছিল সেটা কে খুবই অবভিয়াস ব্যাপার যে পৃথিবীকে সমতল বিছানা হয়েছে, সমতল করা হয়েছে। এইভাবেই কথাগুলা বলা আছে। এইটাতে এইটা নিয়ে যে আবার পরে
হ্যাঁ, কারণ তখন তো মোটামুটি এরকমই ধারণা ছিল। তখন তো মোটামুটি এরকমই ধারণা ছিল যে পৃথিবী ফ্ল্যাট এবং সূর্য গোলা, মানে সূর্য পৃথিবীর ছিল না, না।
হ্যাঁ, পরে যেটা নিয়ে আবার না, না, তখন এরকম ধারণা ছিল না। ইনফেক্ট ইনফেক্ট গ্রিসের গ্রিসের বিজ্ঞানীরা, গ্রিসের দার্শনিকরা অনেক আগে থেকেই বলে দিয়েছে যে পৃথিবী হচ্ছে গোলাকৃতি।
না, অ্যাব্রাহামিক রিলিজিয়নে যে ধারণাটা ছিল আর কি বলছি।
এটা অনেক আগের হ্যাঁ, বাইবেল এবং কোরআনে যে ধারণাটা আছে পৃথিবী হচ্ছে ফ্ল্যাট, সমতল, স্থির। এই এই ধারণার উপরে ভিত্তি করে এই কথাগুলা বলা হয়েছে। এবং আরো কি একটা হাদিস আছে যে সূর্য রাতের বেলা কোথায় যায়? আপনি একটু সংশয় ডট কম এ ঢুকে এই লেখাগুলা পড়েন। এই লেখাগুলো একটু ভালোভাবে পড়লে তখন আপনি পুরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন এবং তখন আলোচনাগুলা আপনি আরো ভালোভাবে করতে পারবেন।